তার নিয়ামতের শুকরিয়া আমি কেমনে আদায় করি, তাই বারে বারে এই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামই জপি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া আমি কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। খাদ্যহীনের দেও গো খাবার দুঃখী জানে সুখ, রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। খাদ্যহীনের দেও গো খাবার দুঃখী জানে সুখ, রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। তোমার দয়ায় যাই বয়ে যাই জীবন তরি, তাই বারে বার ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বার ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া আমি কেমনে আদায় করি, তাই বারে বার ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বার ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া আমি কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।